Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো মামুনি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে একটা বড় মেলা হবে, তো ফাইনালি সেই মেলাটা আজকে। তো আমরা একটু পরেই যাব মেলাতে। ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি আর ভাগ্নি, ওরা রেডি হতে শুরু করে দিয়েছে, ওরা রেডি হচ্ছে। তো আমিও একটু পরে রেডি হব। তো ভিডিওটা দেখো, তো একবারে তোমাদের সাথে রেডি হয়ে দেখা হবে। তো চলে আসলো আমার বাবাই, ছোট বাবাই। তো এই দেখতে পাচ্ছ। তো গাইস চলো ভিডিওটা দেখো, একবারে রেডি হয়ে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ওয়েট করো। সো Finally আমি রেডি হয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এখন যাব, এই যে চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। তো চলো দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার বাবাই আর আমার দিদি, ওরা হাই করে দিল একটু। তো গাইস আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, কমেন্ট করলে ভালো লাগে। তো চলো যেতে যেতে কথা হবে, দেখা হবে। ওই যে আমার মা পিছনে আমাদেরকে এগিয়ে দিতে আসলো একটু, বলছে সাবধানে যাস, সাবধানে বাড়ি আসিস, লেট করে আসবি না। তো ওই যে আমরা এখন যাচ্ছি। দিদিকে বললাম একটু ক্যামেরাটা ধর, ও ধরছে না, তাই আমার ভাগ্নিকে দিলাম ক্যামেরাটা ধরতে।
दूरी दूरी न बढ़ाऊ ना न बढ़ाऊ ना, मजबूरी मजबूरी न देखाऊ ना न देखाऊ ना। आ, आ।
সো Finally চলে আসলাম রোডে, এখন যাব টোটো করে। তো টোটো করে যেতে হবে। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। সো Finally আমরা পৌঁছে গেছি। তো আমাদের আরও ভিতরে যেতে হবে। তো আমরা এখানে একটু রোডের পাশে দাঁড়িয়ে আছি, আমার দিদি আর আমার জামাইবাবু আসবে বলে, তো ওরা আমাদেরকে দাঁড়াতে বললো। তো গাইস একবার ভিড়টা তোমরা দেখো।
তো গাইস তোমরা ভিড়টা দেখতেই পারলে। তো এখন এই যে দেখতে পাচ্ছ এখন দিদি আর ভাগ্নি বলে খাবে ফুচকা, তো ওদেরকে নিয়ে যাই ওখানে। তো চলো ওরা এখন ফুচকা খাবে। এই যে আমার ছোট বাবাই ও এখন বলে ফুচকা খাবে। তো চলো দেখতে থাকো, এখন আমরা ফুচকা খাবো। গাইস এত ভিড় কি বলবো, ভিড় দেখে মাথা খারাপ হয়ে গেল গাইস। তো চলো ফুচকা খাই এখন, তোমরাও দেখো। এই যে দেখতে পাচ্ছ ওই যে দোকানটা ফুচকার, ওখানে যাব আমরা এখন। আর গাইস এত গাড়ি যাচ্ছে কি বলবো, বাইক গাড়ি লোকজন এত যাওয়া আসা করছে, কিভাবে যে যাব বুঝতে পারছি না। তো ভাবছি এগুলো যাক তারপরে যাব। তো চলো ওখানে ফুচকার দোকানে গিয়ে দেখা হচ্ছে। সো Finally চলে আসলাম এই যে ফুচকার দোকানে। এখন খাচ্ছি আমরা ফুচকা, দিদি আর ভাগ্নি খাচ্ছে, তো আমি খাবো না, আমি শুধু একটা খাইছি। তো আমার দিদি আর আমার জামাইবুর জন্য ওয়েট করে আছি তখন থেকে, তো এখনও আসছে না। তো চলো ওরা আসুক, তোমরাও দেখো ভিডিওটা। ফোন করলাম আসতেছে বলে, তো দেখো তখন থেকে দেখে দেখে চোখ লাল হয়ে গেল গাইস ওদের জন্য ওয়েট করতে করতে। তো সো Finally চলে আসছে দিদি ওরা। তো চলো গাইস এই যে দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি, দিদি ওরা আসছে, এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি আর জাইম্বু আর আমার বাবাই, তো আমরা তিনজন মিলে যাচ্ছি। আর দিদি আর আমার ছোট দিদি বড় দিদি ওরা পিছনে আসছে গাইস। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে।
So finally আমরা পৌঁছে গেছি মেলার ওখানে। তো আমরা এখন বাইকটা রাখার জন্য আসলাম। এই যে আমার জামাইবাবু দেখতে পারলে। তো গাইস দেখো দিদি ওরা আসুক, তো ওদের জন্য একটু ওয়েট করতে হবে। তো দেখো, আর গাইস মেঘের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ অনেক মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো চলো দিদি ওরা আসুক, দেখতে থাকো আর তোমরা ভিডিওটা। তো চলো একবারে ফাইনালি ওখানে গিয়ে দেখা হবে। তো ততক্ষণই তোমরা দেখো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে গাইস। অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছে, আর ভিডিওটা বেশি করতে পারিনি কারণ অনেক ভিড় গাইস, প্রচুর ভিড়। তো ফাইনালি চলে আসলাম একটা ফাঁকা জায়গায়, দেখতে পাচ্ছ গাইস ওখানে অনেক ভিড় ছিল, ভিড়ের কারণে আমি ভিডিও করতে পারিনি গাইস। তোমরা বুঝতেই পারছো ভিড় থাকলে কি হয়, ভিড়ের মধ্যে অনেক ফোন চুরি হয়ে যায়, তাই আমি ভিডিও করতে পারিনি। তো তাই একটা ফাঁকা জায়গায় আসলাম, ভিউ দেখে ভিডিও করতে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন যাব আমরা মেলার ভিতরে। তো দেখো গাইস তোমরা একবার ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো। ভিড় দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে গাইস। আমার মন বলছে আমি বাড়ি চলে যাই, এত ভিড়, এত ভিড় আমাকে ভালো লাগে না গাইস। গাইস তো এখন আসলাম মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরে অনেক ভিড় গাইস, কি বলবো এত ভিড়। তো একটু ঠাকুরকে প্রণাম করে চলে যাব বাইরে, বেশিক্ষণ থাকা যাবে না মন্দিরে। তো চলো যাওয়া যাক বাইরের দিকে, একটু ঘুরি, তারপরে যাব বাড়ি। বেশিক্ষণ থাকা যাবে না গাইস, মেঘের অবস্থা খুবই খারাপ আর প্রচুর ভিড়, ঠিকমতো ঘোরা যাচ্ছে না। তো চলো দেখো ভিডিওটা।
ইসলামপুর নিবাসী নারায়ণ দত্তবাবু মহাশয় কুড়ি টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি। উমেশ বাবু মহাশয় দশটি টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। রঞ্জিতা বাবু মহাশয় বীরসিংহ থেকে আগত কুড়ি টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। উমেশ রাম বাবু মহাশয় কুড়ি টাকা দান করলেন, ঈশ্বরের কাছে অশেষ মঙ্গল কামনা করি। দশ টাকা দিবে।
Side side side. So guys finally চলে আসলাম এখন মাছ দেখতে, মাছের দোকানে চলে আসলাম। তো চলো মাছ দেখি। সো স্যাড গাইস, মন খারাপ হয়ে গেল, যে জিনিসটার জন্য আমি মেলায় গেলাম তো সেই জিনিসটাই দেখতে পারলাম না গাইস। শুনেছি বলে এই বাজারে বড় বড় মাছ নিয়ে আসে, তো মাছগুলো শেষ, এখন ছোট ছোটোগুলো আছে। তো চলো দেখি কোথায় বড় বড় মাছ আছে। তো চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখি কোথায় বড় বড় মাছ আছে। তো চলো, এদিকে তো মাছ শেষ প্রায়, তো চলো ওইদিকে যাওয়া যাক, দেখি ওই দিকটায় আছে কিনা বড় বড় মাছ।
তো চলো তোমরাও দেখো, এই যে এখানে একটা বড় মাছ ছিল, তো ওটা শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো চলো এদিকে যাওয়া যাক। এদিকেও নেই গাইস, তো চলো একটু সামনে যাওয়া যাক, সামনে গিয়ে দেখি আছে কি না। তো চলো দেখো, আমিও খুঁজি পাই কি না বড় মাছ। তো চলো, তো ফাইনালি বড় ইলিশ পেয়ে গেলাম গাইস। আর ওগুলো কি মাছ জানি না। তো এই যে একটা বড়, যেটাকে বলে বাঘার মাছ, আর এদিকে একটা ইলিশ মাছ আছে বড়, অনেক বড় গাইস। আর এদিকে কি মাছ জানি না, আছে কয়েকটা বড় বড় মাছগুলা। তো তোমরাও দেখো, আমিও দেখি। এই যে কাকুটা আমার দিকে তাকিয়ে আছে, বলছে মেয়েটা কি করছে।
গাইস এখন আমরা আসলাম বেলপুরি আর মোগলাই খাইতে। তো তোমরা ভিডিওটা দেখো গাইস, অনেক অনেক ভিড়, অনেক ভিড় গাইস, ভিডিওটা করতে পারছি না, তাই ছোট ছোট করে ভিডিওটা করলাম, তো তোমরা পরে দেখতে পারবে। Chowmein chowmein guys, মেঘ করেছে মনে হয় বৃষ্টি হবে, তো তোমরা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। গাইস মেঘের অবস্থা খুবই খারাপ, আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো আরেকটু ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, আর বেশিক্ষণ দেখাবো না, আরেক আর ছোট ছোট করে আরেকটু ভিডিও করব, তারপরে যাব বাড়ি। তো চলো গাইস দেখো, একটু পরে দেখা হচ্ছে আবার। এই যে আমার জিজু, আমি, এদিকে আমার দিদি, এই যে চলে আসলো মোগলাই।
তিনটা চাউমিন ডিম দিয়ে।
তুই কি খাবো?
তিনটা তিনটা লাগবে তো?
তো চলো এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো টাটা।
তো গাইস নিয়ে নিলাম চাউমিন। এই যে আমরা তিনজন খাবো চাউমিন, আর দিদি আর জামাইবাবু খাবে মোগলাই, আর আমার দিদি বড় দিদি খাবে না, ও বলে কিছু খাবে না। তো আমরা এখন খাচ্ছি, এই যে চাউমিন খাবো। তো গাইস মেলা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেল, এখন যাব বাড়ি। আর মেঘের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়বে মনে হয়, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো গাইস ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে, পারলে কমেন্ট করে দিবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে গাইস। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য টাটা।